গিফট দামি হোক কিংবা কম দামি, সেটা আমার কাছে ম্যাটার করে না। ভালোবেসে যদি কেউ সামান্য কোনো কিছু আমাকে দেয়, সেটা আমার কাছে অনেক মহামূল্যবান জিনিস। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালের নাস্তার ভিডিও করা হয়নি, ব্যস্ত ছিলাম। তো দুপুরের রান্না থেকেই শুরু করছি। এখানে আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে জালি। আর এই জালিটা আমার মা গ্রাম থেকে পাঠিয়েছিল। আর জালি, লাউ, তারপরে এই টাইপের সবজিগুলো আমি রান্না ভালো করতে পারি না, তারপরও চেষ্টা করছি আজকে যেন ভালো হয়। তো আমি এখানে গরম পানি দেব। গরম পানি দিলে তরকারিটা মনে হয় ভালো হবে আজকে। তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি কিছুটা জালি উঠিয়ে রাখছি আমার শ্বশুরের জন্য। এরপর আমি বাকিগুলোতে ধনিয়া পাতা দিয়ে দেবো। শীতকালে সব সবজিতেই ধনিয়া পাতা দিলে আমার কাছে খেতে খুব ভালো লাগে, আর অন্য সবাইও খায়, পছন্দ করে। তো আমি এটা ভালো করে মিশিয়ে এরপর কাঁচকলা রান্না করব। কাঁচকলাও আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এটাও গ্রাম থেকে আনা। গ্রামের সব কিছুই খুব ভালো লাগে, সবজি যে কোনো জিনিসই তাজা থাকে। বা কাঁচকলা রান্নাটাও ভালো হয়েছিল, কিন্তু আজকে মাছ রান্না করেছিলাম, মাছটা আমার কাছে একদমই খেতে ভালো লাগেনি। তো আমার কাঁচকলা রান্না হয়ে গেছে, আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো। জিরার গুঁড়ো দিলে কাঁচকলা খেতে ভালো লাগে, আপনারাও বাসায় দিয়ে ট্রাই করতে পারেন। তো আমি এখানে মাছ রান্না করবো, এই জন্য মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আমাদের বাসায় সবাই ভাজা মাছই খায়, কেউ আমরা মাছ ভাজা ছাড়া খেতে পারি না। অনেক দেশে মাছ না ভেজেই খেতে পারে বা খায় তারা। তো এখানে আমি মাছগুলো ভেজে তারপর রান্না করব। আজকে মাছ রান্নাটা কেন জানি একটু ভালো হয়নি। আর এর আগে কয়েকদিন এই মাছই রান্না করেছিলাম, খেতে খুব ভালো লেগেছিলো। আসলে আমার কাছে মনে হয় আজকে পরিমাণে মাছটা একটু বেশি হয়েছিল, এই জন্য রান্নাটা আমার একটু এরকম হয়ে যায়। তো তারপরে এখানে আমি গ্রাম থেকে আমার মা দেশি মুরগি রান্না করেই পাঠিয়েছে, শুধুমাত্র পেঁয়াজ ছাড়া। তো ওই মাংসটাই আমি আবার অল্প মরিচ, হলুদ এবং পেঁয়াজ দিয়ে একটু কষিয়ে রান্না করে নেব। তো কালারটাও খুব সুন্দর হয়েছিল। আসলে আমার ফোনের ক্যামেরা অতটা বোঝা যাচ্ছিল না, তো খেতেও খুব ভালো লেগেছিলো। আর দুপুর দিকে বাজার থেকে গরুর ফ্যাপসা আর কলিজা আনা হয়েছিল। এগুলো সব কিছু আপু কেটে পিস করে দিচ্ছিলো, ফ্রিজে রেখে দেব, পরে খাবো, যেহেতু আজকে রান্না করা শেষ সব কিছু। তো এই তো কলিজা ছিল, সাথে গোশ আনা হয়েছিল গরুর, ওটাও দেখছিলাম প্যাকেট খুলে যে পিসটা কেমন করা। দেখলাম যে পিসটা আমাদের নিজেরা যেরকম খাই ওরকমই সাইজ করা আছে, আমাদের এক্সট্রা সাইজ করতে হবে না। এজন্য আমরা গরুর মাংসটা আর সাইজ করিনি, যেরকম ছিল ওরকমই আবার দেখার পর রেখে দিয়েছি। আর গোশটা খুবই ভালো ছিল, মানে একদম তেল টেল বেশি ছিল না, খেতেও খুব ভালো লেগেছিলো। এবং দুপুরের রান্নার শেষে আমি আমের জেলি বানিয়েছিলাম। তো তারপর বিকালে গিয়েছিলাম মার্কেটে, গ্রাম থেকে আমার মেজো ননাস এসেছিলো। তো আপু আমাকে মার্বেল কোটের এই পাতিলটা গিফট করেছিল, আর গিফট পেতে কিন্তু খুব ভালোই লাগে। আপু এর আগের বার যখন এসেছিলো তখনও আমাকে একটা স্যুপের বাটির সেট গিফট করেছিল, আর এটাও খুব ভালো হয়েছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।